ভাঙতে না ভাঙতে ইডির হানা, হুগলির একাধিক এলাকায় চলছে ইডির তল্লাশি অভিযান। একশো দিনের কাজের টাকার দুর্নীতির তদন্তে নামে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা hugli জেলার বিভিন্ন জায়গায় একের পর এক অভিযান চালিয়ে যাচ্ছে। প্রথমে ইডির একটি বিশেষ দল পৌঁছায় হুগলির চুঁচুড়ার ময়নাডাঙ্গা এলাকার এক ব্যবসায়ীর বাড়িতে, কিন্তু সেখানে কিছু না পেয়ে তারা ফেরত চলে যায় এবং পুনরায় হুগলির ধনেখালি প্রাক্তন বিডিও শ্যামল পালের বাড়িতে হানা দেয়। ওখানে হানা দেওয়ার পর ইডির দল পৌঁছে যায় হুগলির চন্দননগর হারিদ্রডাঙ্গা এলাকার সন্দীপ সাধুকা নামক একজন ব্যবসায়ীর বাড়িতে। সে খানাকুল পঞ্চায়েত সমিতির একজন নির্মাণ কন্ট্রাক্টর, তার বাড়িতে কেন্দ্রীয় বাহিনীকে নিয়ে ইডির তল্লাশি অভিযান বর্তমানে চলছে।
হ্যাঁ, তো সকালবেলা যে ডিপার্টমেন্ট থেকে, ইডি ডিপার্টমেন্ট থেকে যে এসছিলেন, আমাদের বাড়িতে এসছিলেন, তো যে ওয়ারেন্টও ওনারা এনেছেন আর কি, আমি জানতে চাইলাম, তাতে যা নাম মেনশন করা আছে সন্দীপ সাধুখা যেরকম রয়েছে, সেই নামের সাথে কোনো ম্যাচ নেই আমার বাবার নামের সাথে বা ওই ব্যক্তির সাথে, ঠিক আছে। তো প্রথমে তো প্রচণ্ড আমরা হ্যারাসড হয়েছি, এভাবে ইডি ডিপার্টমেন্ট কীভাবে কোনো এক সাধারণ মানুষকে এত, মানে এটা তো একটা মান সম্মান নিয়েও তো ব্যাপার হয়ে যাচ্ছে না, এরকমভাবে পাড়ার মধ্যে এত বড় কনভয় নিয়ে ওনারা আসছেন। তারপরে ওনাদেরকে আইডি প্রুফ দেখানো হয়েছে, ফোন নাম্বার দেখেছেন, তো সব কিছু ম্যাচ করার পর ওনারা ওদের ভুল ওনাদের ভুল বুঝতে পেরেছেন এবং তারপরে ওনারা কনফেস করে তো ফিরেও গেছেন। তো আমার এটাই অনুরোধ যে এরকমভাবে কোনো সাধারণ মানুষকে এরকম হ্যারাস করা এবং তাদের মান সম্মান নিয়ে ইডি ডিপার্টমেন্ট যাতে ভবিষ্যতে এরকম না করেন বা মান সম্মান নিয়ে খেলাটা উচিত না এটা। এতে আর আমার বাবা তো এমনিই অসুস্থ, টাটা মেডিকেলে যেরকম ট্রিটমেন্ট চলছে, তো এতে খুব বড় দুর্ঘটনাও হয়ে যেতে পারে, খুব সেন্সিটিভ ম্যাটার এটা আর কি, ওনার ট্রিটমেন্ট আর কি। তো ইডি ডিপার্টমেন্ট এত বড় ডিপার্টমেন্ট, তাদের ইন্টেলিজেন্স।
উনি এখানে জ- প্রায় অনেক দিন, প্রায় বছর পঁয়ত্রিশ চল্লিশ হয়ে গেছে। যখন এখানে নতুন সব বাড়ি হয়েছে তখনই ওনারা বাড়ি করে এসেছেন। বহু পুরনো মানুষ, ভালো, শান্ত, ভদ্র, কোনো রকম অশান্তি ঝগড়া অশান্তি কিছু নেই।
কি মানুষ
লাইফস্টাইলও খুব সাধারণ।
কি করেন?
কি করেন এটা আমি বলতে পারবো না। দেখুন, আমার সাথে ওরকম ভাবে মেলামেশা নেই, আমি জানিও না উনি কি করেন। না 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 না, একদমই নয়, একদমই নয়, একদমই নয়।
আচ্ছা, উনি এইখানে কতদিন ধরে থাকেন?
পঁয়ত্রিশ চল্লিশ বছর। না, কিছু মনে হচ্ছে না, কিছু চিন্তার বিষয় হচ্ছে না। ও যদি ওরকম কোনো ঘটনা ঘটিয়ে থাকে, তদন্ত হচ্ছে, তদন্তে যেটা উঠে আসবে সেটাই ভবিতব্য। এখানে আপনিও জানেন না, আমিও জানি না। তাই আপনারা তো সকালবেলাতে আমার উম, পাশের পাড়া ময়নাডাঙ্গাতেও গেছিল ইডি হানা করতে, ওর নামও সন্দীপ সাধুকা, ভুল তদন্ত গেছিল। এখন এটাও ভুল নয় সেটা জানবো কি করে? ওই জন্য আগ বাড়িয়ে কোনো মন্তব্য করা উচিত না কারোর সম্বন্ধে, যতক্ষণ না জিনিসটা পরিষ্কার হয়।
আপনার নাম?
আমার নাম প্রদ্যুৎ মিদ্যে।